Audio Jungle. Audio Jungle.
দিল্লি বিধানসভা ভোটে জয়ী হয়েছে বিজেপি। বিজেপির জয় হওয়ার দিল্লির পাশাপাশি সারা দেশ জুড়ে আনন্দে মেতে উঠেছে বিজেপির কর্মী সমর্থকরা। শনিবার সকাল থেকে ভোট গণনা শুরু হতেই বিজেপি এগিয়ে থাকায় দেশ জুড়ে আনন্দে মেতে ওঠেন বিজেপি কর্মীরা। বিকেলে বিজেপির জয় নিশ্চিত হতেই পানাগড় বাজারে বাজনা বাজিয়ে, বাজি ফাটিয়ে ও সকলকে মিষ্টি মুখ করার সাথে বিজয় মিছিল করেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বিকেল পাঁচটা থেকে পানাগড় বাজারের পেট্রোল পাম্প থেকে মিছিল করে পানাগড় বাজারের বিভিন্ন এলাকা ঘুরে মিছিল শেষ হয় পেট্রোল পাম্পের সামনে। এদিন মিছিলে যোগ দেন বিজেপির গলসি ছ নম্বর মণ্ডলের সভাপতি পরিতোষ বিশ্বাস, বর্ধমান সদরের বিজেপির জেলা সহসভাপতি রমন শর্মা, বিজেপি নেতা পঙ্কজ জয়সওয়াল, অভিজিৎ চন্দ্র সহ অন্যান্যরা। রমন শর্মা বলেন, আম আদমি পার্টির কেজরিওয়াল অনেক নাকি উন্নয়ন করেছেন বলে দাবি করেছিলেন, কিন্তু সবই মুখে। তাই দিল্লির মানুষ তার জবাব দিয়েছে। এবার সেই কেজরিওয়ালের দিদি মমতা ব্যানার্জি তৈরি হোক। এবার বাংলার মানুষ বিজেপিকে ভোট দেবে আর বিজেপি বাংলা দখল নেবে বলে দাবি করেন তিনি।
আমরা সকলেই অনেক উৎসুকতার সাথে আজকের দিনের আমরা অপেক্ষা করছিলাম, কারণ আমরা জানি যে পাঁচ তারিখে দিল্লিতে ভোট হয়েছে, একেবারে গণতন্ত্রের মধ্যে কোনো রক্তহানি নেই, কোনো রক্তাক্ত অবস্থা নেই, আর আর তারই আজকে ফল ছিল। আর এই ফলে দিল্লিবাসী জয় জয়কার করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষে, একেবারে আশীর্বাদ করেছে, আর পুরো দিল্লি গেরুয়াময় হয়ে গেছে। তাই আজকে ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা সর্বস্তরে আর উৎসাহিত, তাই আজকে আমরা উল্লাসের সাথে আজকে একটা ছোট্ট বিজয় মিছিল বার করলাম।
কি বলবেন?
দেখুন, যদি দিয়ে থাকতেন তার তো প্রতিফলন ভোটের বাক্সতে দেখা যেত। তো এদের তো শুধু মুখে বলার কায়দা, আর মুখে বলে মানুষকে মূর্খ বানিয়ে রেখেছেন। বলছিলেন যে আমরা আর যমুনাকে একেবারে পরিষ্কার করে দেব, কিন্তু ফল কি হলো আমরা দেখছি, আর মানুষ যোগ্য জবাব দিয়ে দিয়েছে। আর এরপরে ওই কেজরিওয়ালের দিদি মমতা ব্যানার্জি যে পশ্চিমবঙ্গের মধ্যে লুটের রাজত্ব করে রেখেছে, গণতন্ত্রকে দিন প্রতিদিন হত্যা করছে, প্রতিদিন কোনো না কোনো জায়গায় বোমা ফাটছে, বোমার স্তূপে আজ পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের বাসীকেও, পশ্চিমবঙ্গবাসীদেরকেও প্রকৃত গণতন্ত্র যদি কেউ ফেরাবে, তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ নিয়ে ভারতীয় জনতা পার্টির এক একটা কর্মীর পরিশ্রমে পশ্চিমবঙ্গে আর শান্তি ফিরবে, পশ্চিমবঙ্গ গেরুয়া হবে।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।